আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে রিডা মাছ দিয়া আলু দিয়ে। আলুগুলো এভাবে মাংসের পিসের মতো করে কেটে নিয়েছি। এই যে চুলায় আমি কড়াই বসাই দিছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। আর তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো। আলুগুলো আগে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, উঠে নেব। রান্নার জন্য আর একটু তেল দিয়ে দেব। আধা কাপের মতো পেঁয়াজ কুচা, তেজপাতা, এখানে আছে 4টা এলাচ এবং 3 পিস দারচিনি। রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচের মতো, শুকনো মরিচ 2 টেবিল চামচ, জিরা ও ধনিয়া বাটা 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া 2 টেবিল চামচ। একটু পানি দিয়ে দেবো, গরম পানি, মশলাটা কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি আগেই কষিয়ে নিয়েছি। একটু পানি দিয়ে দেবো। টমেটো দিয়ে দেবো কিছু। 2 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব, পরে ঝোল দিয়ে দেবো রান্না করার জন্য। এই যে সুন্দরভাবে ইয়ে করা হয়ে গেছে। আমি এখন রান্না কমপ্লিট করার জন্য ঝোলের পানি দিয়ে দেবো। আমার ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি মাছ দিয়ে দেব। মাছ দিয়ে দেব।
ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। একটু হালকা নাড়াচাড়া করে দেই। আলুটা সিদ্ধ হয়ে গেছে। মাশাল্লাহ, তরকারি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, খুবই ইয়ামি। একটু গরম মশলা দিয়ে দেব। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, আর একটু রান্না করব। কারণ রিডা মাছের তরকারি একটু হালকা ঝোল রাখতে হবে, ঝোলটা আবার পরে থাকবে না। এই যে এখনই ঘন হয়ে গেছে। আমার এই রিডা মাছের তরকারি রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। আপনারা যারা এখন এইভাবে রান্না করেননি, আমার এই নিয়মে রান্না করে দেখবেন, ইনশাল্লাহ অনেকটা মজা হবে। গরম ভাতের সাথে একদম জমে যাবে, খুবই মজা হয়। এই যে আমার রান্না এখানেই শেষ, চুলা অফ করে দেব। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।